হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল Zaika-e-Kolkata-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছে, সুস্থ আছে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সাধারণ এবং সিম্পল একটা রেসিপি, কিন্তু একটু অন্যভাবে বানানোর চেষ্টা করেছি। খেতে অসাধারণ হয়েছিল, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের রেসিপি মানকচু দিয়ে ভোলা মাছের ঝাল। শীতকালে মানকচু ভীষণভাবে বাজারে পাওয়া যায়, আর এই ভোলা মাছের এত তেল হয় যে যে কোনো কিছুতে দিলে তার স্বাদ আলাদা হয়ে যায়। এই মানকচু কীভাবে রান্না করলে একদম সফট হবে, গালও চুলকাবে না, তার কিছু টিপস আজকের এই রেসিপিতে আমি রেখেছি আপনাদের জন্য। গরম ভাতে এই গরম গরম মানকচু দিয়ে ভোলা মাছের ঝাল একবার ট্রাই করতে পারেন। তার জন্য প্রথমেই কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলেই পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব লবণ হলুদ মাখানো ভোলা মাছ। আমি এখানে ভোলা মাছগুলো গোটা গোটাই নিয়েছি। ভোলা মাছ ভাজার সময় একটা ভুল কোনোদিনই করবেন না, গ্যাসের ফ্লেম একদম লো বা মিডিয়াম করবেন না, একদম হাই ফ্লেমে দিয়ে মাছটা এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে তুলে নিতে হবে। কারণ ভোলা মাছ ভীষণই নরম, সেই জন্য হাই ফ্লেমে দিয়ে ভেজে তুলে নিতে হয়। তারপরে আরও একটু তেল দিয়ে দেব, দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে সুন্দর গন্ধ যখনই ছাড়বে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। যেহেতু নোনা মাছ দিচ্ছি সেই জন্য কালো জিরে ফোড়নে দিলে সুন্দর ফ্লেভারটা পাওয়া যাবে। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে, মানে নরম যেই হয়ে আসবে, দিয়ে দেব কচু। কচু কেনার সময় সবসময় এটা মাথায় রাখবেন, কচু যেন একদম ধবধবে সাদা হয় আর কচকচে হয়, তাহলে কচু কিন্তু তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর গালও চুলকানোর ভয় থাকবে না। চাইলে আলু দিতে পারেন, দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কচু আর আলুর রঙটা পরিবর্তন হয়ে আসছে। ভাজা হয়ে গেলে স্বাদ মতো লবণ আর আদা রসুনের পেস্ট দেব, দিয়ে আবারও কিন্তু মিডিয়াম টু লো হিটে সময় নিয়ে ভাজবো। এই দুবার ভাজার জন্য কিন্তু কচু আর আলুর স্বাদ একেবারেই আলাদা হয়ে যাবে। যখনই ভাজা হয়ে যাবে দিয়ে দিতে হবে গরম জল। এখানে কিন্তু ফুটানো গরম জলই দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য দিলাম কাঁচা লঙ্কা। চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কা কিংবা শুকনো লঙ্কা বাটাও দিতে পারেন, কিন্তু এখানে কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশি ভালো লাগবে বলে কাঁচা লঙ্কা দিলাম, আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওই 15 থেকে 20 মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট পর ফিরে এসে দেখবেন কচু আর আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু ভেঙেও যাচ্ছে। এবার ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কচুটা একটু ভেঙে ভেঙে যায় আর ঝোলটা একটু ঘন ঘন হয়ে আসে। তারপরে একটু টক টক ভাব আসার জন্য বেশ কিছুটা দিব টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসছে আর কচুটাও একটু ভেঙে ভেঙে যাচ্ছে।
দেখুন, কষাতে কষাতে টমেটোটা একদম সেদ্ধ হয়ে এসেছে। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেঙে ভেঙে দেব। কচুটাও একটু ভেঙে ভেঙে যাবে, মাখা মাখা হয়ে আসবে। ঠিক সেই সময় দিয়ে দেব একটু চিনি। এটা টেস্টটাকে ব্যালেন্স করার জন্যই দিতে হবে। তারপরে ফুটানো গরম জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। যেহেতু মাছ দেব সেই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশিই রাখবো। হাই ফ্লেমে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। দুটো গন্ধের জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট মাছ দেওয়ার পর ফুটাবো। এই ফুটে উঠবে, দিয়ে দেবো ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এটা দেওয়ার পরে কি হয় বলুন তো, ঝোলের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। কষানোর সময় দিলে একটু কষা কষা লাগে, সেই জন্য ঝোলের ওপরে দিলে কিন্তু ঝোলের টেস্ট দারুণ আসে। ভালো করে ফুটিয়ে নিয়ে ঝোলের পরিমাণ দেখে নিয়ে গ্যাস অফ করে দিয়ে ধনে পাতা কুচি দিলেই রেডি হয়ে যাবে মানকচু দিয়ে ভোলা মাছের ঝাল। একবার এইভাবে ভোলা মাছের ঝাল ট্রাই করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। আর আজকের ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনার ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক এবং শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।